ভিডিও করতেছো? আমরা কি করতেছি, আমরা এখানে একটা ফটোশুট করব, ঠিক আছে? এই জন্য এত আয়োজন, এত লাইটিং, এত মডেল, সব একটা ছবির জন্য। হ্যাঁ, ওই যে আমাদের মডেলকে একটু দেখাও। বিশাল আয়োজন, অনেক লাইটিং, মডেল। সো আমরা হচ্ছে একটা ছবি তোলার জন্য এত আয়োজন করতেছি। সো লাইক আমাদের আজকে ফটোশুট হবে, প্রস্তুতি চলতেছে, লাইটিং সেট আপ চলতেছে, এপাশে মেকআপ করতেছে। কারা কারা মডেল আছে দেখাচ্ছি। হচ্ছে দিশা, দিশা যেহেতু ব্যস্ত, এদিকে একটু দেখাই। এটা আসলে আমরা আপাতত মেকআপ করতেছি, মেকআপ রুম এটা না, সো সেটা একটু দেখা আপনাদের। সে জুবাইর আছে, জুবাইর আছে মডেল, আজকে আমার সাথে কাজ করতেছে।
Hi. Mister World Bangladesh 2019 and Mister Photogenic Champion Bangladesh. আমি অ্যাজ এ মডেল হিসেবে কাজ করতে আসছি যে আমার ফ্রেন্ড লেলিন, এবং আমি খুব হ্যাপি তার আন্ডারে কাজ করতে পেরে। ধন্যবাদ সবাইকে।
এই পাশে আরেকজন আছে ফ্রেন্ড আমার, রাকিব, রাকিব খান।
হাই, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা এখানে এসেছি ফটোশুট করার জন্য। লেলিন ভাই ফ্রেন্ড, বড় ভাই, সবকিছু মিলে আমার খুব কাছের একজন মানুষ। আজকে আমরা সারাদিন শুট করব ইনশাল্লাহ, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
এই পাশে একজন আছে খুবই বিজি, সে হচ্ছে আমাদের মডেল উর্মি।
হাই, আসসালামু আলাইকুম। আমি উর্মিলা উর্মি। আজ এখানে আসছি ফটোশুটের জন্য। Thank you.
আছে রাহাত ভাই, রাহাত ভাই একটু ঘুরে দাঁড়াও। রাহাত ভাই মেকআপ আর্টিস্ট, রাহাত ভাইও আমাকে হেল্প করতেছে, সেও আমার ফ্রেন্ড। আমরা হচ্ছে যে ফটোশুটটা করতেছি, যে ভিজুয়ালটা এখানে হচ্ছে প্রিভিউ করতেছি আমরা। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমরা প্রিভিউ করতেছি, মানে ওখান থেকে ছবি তোলার পরে এখানে হচ্ছে আমরা পারফেক্ট লাইট আছে কিনা ছবিটা প্রিভিউ করার জন্য হচ্ছে এই সেটআপটা আমাদের। তো একটু দেখায় আপনাদের। তো এরকম হচ্ছে যে আমরা দেখতেছি, হ্যাঁ, কেবল শুরু করছি, মানে মাত্র শুরু করছি, এখনো বহুত টাইম আছে। মেকআপ কিছু রেডি হয়নি, লাইটও পারফেক্ট হয়নি, সবকিছু পারফেক্ট করে এবং ফাইনাল লুক কি আসে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমার হচ্ছে ফ্রন্ট ভিউ, ব্যাক ভিউ আর সাইড। আর যদি কোনো পার্টিকুলার কোনো কাজ থাকে ওইটাও। মিনিমাম 4টা। আমার প্রোডাক্টটা বেশি।
মেহেদি, আমার এখানে তো লোয়া এবং ইয়া দুইটা হচ্ছে, লোয়াটা একদম আলাদা, কালার একদম আলাদা।
হ্যাঁ, শিওর।
এক মিনিট। ও আচ্ছা আচ্ছা, পকেটে হাত দাও, পকেটে হাত দাও।
না, আচ্ছা, এটার ফ্রন্ট পাইছি।
Back back.